নমস্কার সবাইকে, আমি প্রিয়াঙ্কা আর আমি আছি এখন আমার ব্র্যান্ড নিউ মোবাইলের শপে। আপনারা সবাই জানেন আমরা একটা ব্র্যান্ড নিউ মোবাইলের শপ ওপেন করেছি আপনাদের জন্য, যেখানে এসে গেছে নতুন মোবাইলের উপর ধামাকা অফার। প্রত্যেকটা মোবাইলের প্রাইসের ডিসকাউন্ট তো থাকছেই, তার পাশাপাশি থাকছে প্রত্যেকটা কেনাকাটায় নিশ্চিত গিফট জিতে নেওয়ার সুযোগ। Mobile ভেঙে গেছে ভাবছেন এক্সচেঞ্জ করবেন, অন্য জায়গায় যাচ্ছেন, ভ্যালু ভালো পাচ্ছেন না, এটা সবার সাথেই হয়ে থাকে। তো এই সমস্যার সমাধান এনেছে shree ganesh teleworld। ভাঙা মোবাইলেরও পেয়ে যাবেন বেস্ট ভ্যালু, সেক্ষেত্রেও আছে আমাদের কাছে প্রচুর ভেন্ডার, আপনার ভাঙা মোবাইলটা এনেও আমাদের কাছে এক্সচেঞ্জ করাতে পারেন। তাছাড়া যারা ভাবছেন পুরনো mobile এক্সচেঞ্জ করে আমাদের শপে ব্র্যান্ড নিউ mobile পারচেস করবেন, সেই সুবিধাও আছে। এর পাশাপাশি আছে আমাদের শপে নতুন মোবাইলে বিশেষ ইএমআই এর সুবিধা। জিরো ইন্টারেস্ট, জিরো ডাউন পেমেন্টের মাধ্যমেও আপনারা mobile কিনতে পারবেন। যাদের সিবিল স্কোর কম আছেও চিন্তার কোনো ব্যাপার নেই, আমরা আছি, চলে আসুন আপনার ডকুমেন্টস নিয়ে, আমরা আপনাদের ইএমআই করিয়ে দেবো। এর পাশাপাশি বলে রাখি, যারা ভাবছেন তো mobile তো কিনলাম, গিফটও পেলাম, আর কি বিশেষ অফার আছে? shree ganesh teleworld এনেছে আপনাদের জন্য লাকি ড্রর মাধ্যমে আকর্ষণীয় গিফট জিতে নেওয়ার সুযোগ। এই অফারটা চলবে টানা তিন মাস ধরে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। লাকি ড্রর মাধ্যমে আপনারা কি কি গিফট জিতে নিতে পারেন এটা একটু বলে দিই। আছে স্মার্ট টিভি, একটা না দুটো না তিন তিনটে স্মার্ট টিভি পেয়ে যাচ্ছেন। মিক্সার গ্রাইন্ডার আছে পাঁচ পিস, ইন্ডাকশন ওভেন আছে পাঁচ পিস, এর পাশাপাশি মাইক্রোওভেন আছে তিন পিস, এবং এর সাথে প্রচুর ওয়াচ, নেকব্যান্ড, আরও অনেক গিফট আপনারা জিতে পার নিতে পারেন লাকি ড্রর মাধ্যমে। তো একটু দেরি না করে যারা ভাবছিলেন নতুন mobile কিনবেন, সবাই চলে আসুন shree ganesh teleworld। আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ mobile শপে দারুণ অফার নিয়ে।